হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকের থেকে একটু ভালো আছি। অনেকটা শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো, আমার যারা বন্ধুরা রয়েছে। আমি গত অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, মানে কোনো শর্টস ভিডিও, কোনো রিলস, কোনো কিছু ছাড়িনি। তো আজকে সুস্থ বোধ করছে, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, আর একটু অনেকটা সুস্থ বোধ করছে। আর আজকে যেতে হবে কাজে, তো তার আগে একটু স্কিন কেয়ার করে নিয়েছি, কারণ শরীর খারাপে স্কিনের মধ্যে একদম জাতা বেরিয়ে গেছে, একেবারে স্কিনের মধ্যে বিড়ি বিড়ি। তো একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, আর এরপরেই চটাপট করে রেডি হতে হবে আমাকে কাজের জন্য। ঘরেরও কাজ রয়েছে, আর আজকে আমার কাজের দিদিটাও আসবে না। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমি রান্না বান্না সেরে ফেলেছি। কী কী রান্না করেছি? একদম প্লেন সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, আলুর পকোড়া, আর এদিকে রয়েছে সর্ষে দিয়ে মাছ। তো এইগুলো রান্না করেছি, কারণ শরীরটা যেহেতু খুব একটা ফিট না, তাই বেশি কিছু করিনি। আর এদিকে দেখো একদম রেডি হয়ে গেছি, ঘরের সমস্ত কাজবাজ সেরে দিয়েছি। যেমন কি আজকে দিদি আসেনি, কাজের দিদিটা আসেনি, সবই আমাকে করতে হয়েছে। তো সমস্ত কাজ সেরে ফেরে রেডি হয়ে গেছি, আর একটু মেকআপ করে নিয়েছি, কারণ একটু শ্যুট করার আছে তাই। আর এদিকে দেখো ট্রেনে উঠে গেছে, আর এদিকে বিশাল ঝগড়া বেঁধে গেছে। এই কাকিমাটা মানে মানে সাংঘাতিক ঝগড়া করছে ট্রেনের মধ্যে। যাই হোক, একটা ছোট্ট করে ক্লিপ নিয়েছি, লুকিয়ে লুকিয়ে নেওয়াটা উচিত হয়নি, তবে একটু ক্লিপ নিয়েছি যে এরকম ক্যানিং ট্রেনে রোজ প্রত্যেকটা দিন সকালবেলা কেউ না কেউ কোনো ঝগড়া করবে। আর এদিকে দেখো আমি তো হেসে পাগল, কারণ এই ক্লিপটা নিচ্ছিল হচ্ছে পূর্ণিমা, আর এদিকে আমি পুরো হেসে পাগল হয়ে যাচ্ছি, কারণ এরকম করে লুকিয়ে লুকিয়ে ও ঝগড়ার ক্লিপটা নিচ্ছে, আর সবাই আমাদের দিকে তাকাচ্ছে। এমনিতে সবাই মানে হাসাহাসি করছে যে সকাল সকাল এদের কী হলো, এত ঝগড়া করছে। যাই হোক, এখানে দেখো ট্রেনটা কত ভিড় জানো না বাবারে, সকালবেলা ক্যানিং ট্রেনটা যা ভিড় থাকে রে ভাই। আর তারপরেই দেখো ট্রেন থেকে নেমে দুজনে বসে পড়লাম হচ্ছে অটোতে, আর অটোতে বসেই একটা ছোট্ট করে ক্লিপ নিয়েছি, ঢং করছি আমরা দুজনে মিলেই। আর এদিকে দেখো চলে এলাম হচ্ছে কি যে ভিডিও বানাচ্ছি। অনেক দিন পরে একটাই রিলস করতে পেরেছি, আর বেশি কিছু করতে পারিনি, কারণ আজকে সময় একদমই চলে গেছিলো।